আমি প্রোগ্রামে ছিলাম। একটা একটা স্মার্ট একটা শিক্ষিত ছেলেদের কদরই আলাদা, উপস্থাপকের একটা কদর, মানে আপনারা যদি সম্মান দিতে পারেন। হ্যাঁ, যৌতুক নেওয়া হারাম, ও আবার যৌতুক চায়, ওরা এখন মারা উচিত না আপা, ও এখনো যৌতুক চাইতেছে।
না, আপনি এত সুন্দর করে উপস্থাপন করলেন, আপনাকে এই বিষয়ে কোনো সম্মাননা অ্যাওয়ার্ড
এই দেয় নাই তো, এই যে যে কালাচাঁদ জিজ্ঞেস করেন, আমাকে মিথ্যা কথা বলে নিয়ে আসছে।
পান না? এই
মহিলাকে ভাই আপনার জন্য অ্যাওয়ার্ড আছে ভাইয়া, আপনার জন্য অনেক সম্মান আছে, অবশ্যই দিবে, সম্মানই দিবে, এটা শিওর, অ্যাওয়ার্ড না দিক সম্মানই দিবে, এখানে আগে কন্ট্যাক্ট করা হয়েছে। কিন্তু দুজন শিল্পীকে আবার আনতে বলছে, ভাইয়া মিউজিক আছে, কিবোর্ড আছে, প্যাড আছে, আয়া দিয়ে কিচ্ছু নাই।
কন্ট্যাক্ট করে আসছেন।
এখন এই দুইজন শিল্পী নিয়ে আসছেন, আমি তো ছোট হয়ে গেছি না, নিজেদের গাড়ি ভাড়া দিয়ে আসছে, অনেক দূর থেকে আসছে, পার্লারে মেকআপ টেকআপ আছে।
আপনি কি শুটিং করেন? নায়িকাদের নিয়ে শুটিং অভিনয় করেন?
আমি আসলে আমি তো অভিনয় করি আসলে ছোটকাল থেকে, আমি অ্যাকচুয়ালি শিশু শিল্পী, বাবা যেহেতু অভিনেতা আমি তারই সন্তান। আমি ছোটকাল থেকে স্কুল লাইফ থেকে আমি অভিনয় করি। আমি সবসময় অভিনয়টাকে প্রায়োরিটি দিয়েছি, আমি সবসময় ফার্স্ট হয়েছি স্কুল থেকেই, ক্যাপ্টেন। কেমন আপনি নাচ বলেন, অভিনয় বলেন, কৌতুক বলেন, স্ট্যান্ড আপ কমেডি বলেন, র্যাম বলেন, আপনি মাইম বলেন, মানে আমি অল স্কোয়ার, কন্টেন্ট ক্রিয়েটার বলেন, all square.
All square, allrounder, all square,
জি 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 অলরাউন্ডার। ধন্যবাদ। আপনি সাংবাদিক, মানে which channel?
এভরিথিং. কোন চ্যানেলে আছি তাই?
হ্যাঁ হ্যাঁ,
আমার J Bangla T V.
আচ্ছা আচ্ছা আচ্ছা, what's your name?
Joba, Zubaida Akter Joba, Tarique, হ্যাঁ, তারেক জিয়ার স্ত্রী জুবাইদা আক্তার, আমার ডাকনাম জবা।
Jobaida Akter Joba. আচ্ছা আচ্ছা, যাক যাক যাক, উনি তো অনেক সম্মানী ব্যক্তি, অনেক ভালো মনের মানুষ। যাই হোক, আপনার চ্যানেলের প্রতি আমরা কৃতজ্ঞ, আপনি এসেছেন। আপনার চ্যানেলকে সবাই যেন সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে এবং আপনার সাথেই যেন সবাই থাকে। বাংলাদেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেএসপি,
ধন্যবাদ, আপনারা যেন ফিউচারে আমি পর্দায় দেখতে পাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেএসপি সাংস্কৃতিক জোট অনেক সুন্দর প্রোগ্রাম করেছে আজকে, এগিয়ে যাক, সুস্থ ধারা সংস্কৃতি চাই। প্লিজ আপনারা অপসংস্কৃতির ধারে কাছে যাবেন না, যারা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য না তাদেরকে অ্যাওয়ার্ড দিয়েন না। একটা অনুরোধ, টাকার বিনিময়ে অ্যাওয়ার্ড দিয়েন না, অনেকে অ্যাওয়ার্ড বাণিজ্য করে, এসব থেকে প্লিজ আপনারা দূরে থাকবেন। এটা শিল্পীদের আপনারা অবমূল্যায়ন করছেন। একজন ভালো শিল্পী বসে আছে আর একজন তার চাইতে কম জুনিয়র শিল্পী টাকা দিয়ে অ্যাওয়ার্ড দিচ্ছেন, অনেক জায়গাটা হয় এরকম। এটা আমি পছন্দ করি, এইটা এটা আমি মনে করি অ্যাওয়ার্ড বাণিজ্য।
এটা আপনি দুর্নীতি মনে করেন?
সো এইসব আপনারা করবেন না, সবাই এসব থেকে দূরে থাকবেন। আমি বঞ্চিত শিল্পীদের নিয়ে কাজ করতে চাই, খুব শীঘ্রই করবো এটা, আমি আপনারা বুঝতে পারবেন, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করবো। যেহেতু আমি অ্যানাউন্স করেছি জাস্ট এ ফিউ মিনিটস এগো, তো বুঝতে পারতেছেন আমি এবার মাঠে নামছি, ভালোভাবে কাজ করবো। আর কালাচান আমার সাথে থাকবে, আমি ওকে
আপনার শোনেন, আপনি কি শাকিব খানকে ফলো করে অভিনয় করেন?
না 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 আমি সাকিব ভাইকে ফলো করি না।
তাই না?
Shakib is a mega star in Bangladesh.
কেমন? সাকিবের মতো নায়ক এই বাংলাদেশের দ্বিতীয় আর একটা হবে না। আর একটা নায়কের ভক্ত আমি, নাম বলি Salman Shah, stylist, my stylist icon Naik Salman Shah, superstar hero Salman শাহর ভক্ত আমি।
follow তো করেন।
তোমরা কি ভক্ত? এই যে দেখছেন আমার সাথে সবাই। সো সালমান শাহ মতন, ও আচ্ছা তুই সাকিবের ভক্ত না? যাও, আমি সাকিব ভাইয়ের ভক্ত। আমি ইদানিং হয়েছি কারণ তার বরবাদ, তাণ্ডব, প্রিয়তমা, মানে ব্লকবাস্টার সিনেমা।
তিন তিন চারটা ছবি খুবই হিট করছে, অনেক হিট করছে।
এটাই সিনেমা দেখার পরে আমি তার ভক্ত হয়েছি এবং তার যে লুক, তার গেট আপ,
আমি আগে আমি আগে ছিলাম না, এখন ভক্ত হয়ে গেছি। কারণ এই তিন চার চারটা ছবি দেখা মানে আমার খুবই অনেক অনেক
শিওর বরবাদ তো ফার্স্ট ক্লাস। যাই হোক, সাকিব ভাই এগিয়ে যাক, দোয়া করি বাংলাদেশের ফিল্ম আরও এগিয়ে যাক। Bangladesh film is increasing day by day, time by time, all of the world, we know that. আর আমাদের ড্রামাটাও যেন ইনক্রিজিং হোক day by day, time by time. আর জামালকে বলবো, জামাল ভালো নাটক মেকিং করো, ভালো নাটক।
এখন বর্তমানে বর্তমানে মডেলিং করেন আপনি?
যৌতুক, আমি মডেলিং আসলে আমি একসময় মডেল ছিলাম, আমি একসময় প্রচুর পরিমাণে মিউজিক ভিডিও করেছি, এটা মানে অনেক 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 বছর আগের কথা, কিন্তু নাচ ভুলিনি, আমি এখনও নাচ পারি।
মিউজিক
যৌতুক, এই যে যৌতুক চাচ্ছে, ওকে কিন্তু, ও এটা কিন্তু অপরাধ,
না, ওকে পুলিশে দেওয়া লাগবে। যৌতুকের কথা কেন বলছে এখানে?
কিন্তু অপরাধ জামাল, যৌতুক নিয়ে অপরাধ। এত সুন্দর একটা মাইয়া আমার বোন, তোর কাছে বিয়ে দিছি, তুই যৌতুক চাস, সংসার করবি না? আচ্ছা, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা যৌতুক চায় অবিলম্বে তাদের গ্রেপ্তার করুন। আমরা যৌতুক মুক্ত বাংলাদেশ চাই।
যৌতুক মুক্ত বাংলাদেশে আমরাও চাই।
Right right right. আচ্ছা, এখন শিলা কিছু একটা আসলে শিলা আজকে অনেক সুন্দর লাগছে।
ধন্যবাদ মডেল তারকা।
আচ্ছা প্লিজ দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু আবার একটু দেবেন।